চলুন আজকে একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যে ট্রেজার ফান্ডের যে ব্যালেন্সটা আপনার ওয়ালেট বা স্টেক যেটা লাগিয়েছেন সেটা পূর্ণ হয়ে যাওয়ার পর আপনি কিভাবে স্টেকটাকে উইথড্রল ডলারে কনভার্ট করবেন এবং কিভাবে উইথড্রল করবেন তার একটা ছোট্ট ভিডিও দেখে নেবেন। আচ্ছা, প্রথমত স্টেক অপশান, এখানে স্টেক যে অপশান আছে সে স্টেক অপশানে হাত দিলাম। এরপরে দেখেন এই মাই স্টেক বলে লেখা আছে, মাই স্টেকে যাচ্ছি, দেখা যাক মাই স্টেকে আমার কি পর্যায়ে রয়েছে। আর এই কালেকশন যে অপশানটা আছে, এই কালেকশন অপশানে কি হয় যে আমার ট্রেজার এনএফটির আগের যে সকল ফান্ডগুলো ছিল সেইগুলো সমস্ত ফান্ড এই ট্রেজার ফান্ডের কালেকশন অপশানে চলে এসেছে, যেটা আমি স্টেক লাগাতে পারবো। যেখানে আমাকে স্টেক লাগাতে হবে $2000, যদি $2000 উপরে স্টেক লাগালে আমার 12,500 টোকেন কাটতো গ্যাস ফি হিসাবে, যেটা 10 দিন লাগালে মোটামুটি 50,000 টোকেন হতো, মোটামুটি $200 দাম। তো আমি যে প্ল্যানিংটা করেছি 50,000, যখন আমার যে ডলার 50,000 যে টোকেন হচ্ছে সেই টোকেনে গিয়ে আমি কি করেছি যে 50,000 যে টোকেন হচ্ছে সেই টোকেনে গিয়ে আমি 10 দিনের জন্য লাগাতাম এবং 50,000 করে টোকেন হতো, $200 হতো, $150 করে তুলতাম আর $50 করে আবার রিস্টেক করতাম। চলুন এই যে মাই স্টেকে হাত দিলাম, মাই স্টেকে দেখেন আমার এখানে 8 দিনে লাগানো ছিল, 8 5 40, আমাকে ডেলি 5,000 টোকেন দেয়, ডেলি 5,000। তাহলে 8 5 40,000 টোকেন আমার 8 দিন কমপ্লিট। এই যে রিডিম অপশানটা এসেছে, এখন এই রিডিম অপশান হাত দিয়ে এই টোকেনটা এখন রিডিম করব। প্রথমে দেখাই, এখন TUFT balance কিন্তু 0 আছে, এখন এখানে ওই ব্যালেন্সটা চলে আসবে। এই যে রিডিম অপশান এসছে, এই রিডিম অপশানে হাত দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, ওকে, হয়ে গেল, দেখেন কমপ্লিট হয়ে গেছে। সকালের দিকে রোজ একটু সার্ভারের সমস্যা করে, সকালের দিকে রোজ একটু সার্ভারের সমস্যা করে, কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে স্টেকটা আমার উঠে গেছে, মাই স্টেকে এখন 0 হয়ে গেছে। আমি দেখেন এখানে আসি, মাই অপশানে আসবো, এই যে মাই অপশান আছে এখানে, মাই অপশানে হাত দিলে দেখেন চলে আসবে ব্যালেন্সটা। এখনো আসেনি, সার্ভারের সমস্যা। আগে আমি এটা তুলেছিলাম, অন্য ওখানে দেখতে উঠেছিল, খুবই চাপ। এই দেখেন চলে এসেছে 40,000 টোকেন আমার চলে এসেছে। এই টোকেনটাকে আমি ডলারে কনভার্ট করব। তার আগে আমি 12,500 টোকেন এখান থেকে আগে নিয়ে নিই, 12,500 টোকেন নিয়ে গ্যাস ফিটা কাটিয়ে দিই। তো আবার স্টেকে যাই, স্টেকে গিয়ে কালেকশন অপশন যাই, কালেকশন অপশানে গিয়ে কালেকশন অপশানে গিয়ে আমি যে স্টেকগুলো আছে 2000-এর একটা স্টেক লাগাবো। আবার লাগানোর পর ওই গ্যাস ফি 12,500 কাটার পর যতটা থাকবে সেগুলো সব ডলারে কনভার্ট করে উইথড্র বসিয়ে দেবো। একদম উইথড্রল পর্যন্ত আজকে ভিডিও দেখিয়ে দেবো আপনাদের সকলকে। ততক্ষণ ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। যারা স্পেশালি বুঝতে পারছেন না তাদের জন্য প্রচুর হেল্প হবে। এই দেখেন কালেকশন আসলাম, স্টেক আছে। আমি এখন স্টেক লাগাবো, স্টেকে হাত দিলাম। এই স্টেকটা দেখি, এই স্টেকটা হাত দিলাম। এই দেখেন ফ্রি জোন আছে 0। নেটের সমস্যার জন্য এটা হচ্ছে, সার্ভারের সমস্যা, প্রচুর সার্ভার সমস্যা হয় ডেলি এই সাইটে। আচ্ছা, যে কোনো একটা আমি স্টেক ওখানে নিলাম। এবার আমি ফ্রি জোন 1 হাত দিলাম। টেক টাইম কতদিন দেবো? টেক টাইম আমি এবার 15 দিনের জন্য লাগাবো, কারণ আমার 12,500 গ্যাস ফি। আমি যদি এক মাস লাগাই তাও 12,500 কাটবে, 15 দিন লাগালে পরপর করলে যতবার লাগাবো ততবারই 12,500 করে কাটবে। তাহলে আমি 10 দিন লাগালেও 12,500 কাটবে, 30 দিন লাগালেও 12,500 কাটবে, এক বছর লাগালেও 12,500 কাটবে। তবে আমি তোমার সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা শর্ট টাইম করবেন, 10 থেকে 15 দিনের উপরে যাবেন না। আর 10 দিন হলে খুবই ভালো। আমার যেটা মনে হয় 10 দিন পর পর করুন, 10 দিন 10 দিন 10 দিন, 3 10 দিনে $150 কেটে নেবে। 12,500 টোকেনের দাম $150। 3 10 দিন পর পর $150 $50 করে কাটবে। আর গ্যাস ফি লাগাবেন $200 করে রোজগার হবে, $50 করে কেটে নেবে, আপনি $150 করে উইথড্র করতে পারেন। যাই হোক, আমি 15 দিন লাগাচ্ছি। আচ্ছা, আপনি আপনার মন, আপনি কতদিন লাগাবেন। আচ্ছা, এরপরে যে স্টেক অপশন আছে, স্টেক অপশনে হাত দিয়ে দিলাম। দেখেন 12,500 কেটে গেছে, স্টেক সাকসেস হয়ে গেছে। এখন স্টেকটা মাই স্টেকে চলে আসবে। মাই স্টেকে আমার স্টেকটা বসানো হয়েছে। দেখেন আমি মাই স্টেকে আসলাম, 2000 স্টেক লাগানো হয়েছে, 1% করে দেবে ডেলি। এই জায়গায় 5000 5000 করে ডেলি হবে, তার মানে আমার 75,000 টোকেন হবে। 75,000 টোকেন মানে হচ্ছে আমার $300 রোজগার হবে। $300 হলে আমি $250 উইথড্রল নেবো, $50 করে স্টেক লাগাবো। চলুন 12,500 কেটে নিল ওখান থেকে, আমার ছিল 40,000 হয়েছিল, 12,500 কেটে নিল। চলুন এবার মাই অপশনে যাই, মাই অপশন থেকে কেটে নিয়ে কত থাকছে, তাই কেটে নিয়ে আমার 7,000, এই 27,500 থাকছে। কেটে নিয়ে আমার 27,500 টিউটি ব্যালেন্স থাকছে। এই 27,000 টিউটি ব্যালেন্সকে আমি এখন ডলারে কনভার্ট করবো। কীভাবে ডলারে কনভার্ট করতে, এই যে ট্রেজার ফান্ড লেখা আছে, এই ক্লিক করবেন, এখানে এখানে ক্লিক করবেন। আবার দেখাচ্ছে এই যে ট্রেজার ফান্ড লেখা আছে, এই জায়গাটায় ক্লিক করবেন, করে দিলাম। এই দেখেন ক্লিক করে যাওয়ার পর এখানে দেখেন গেট TUFT আছে, গেট TUFT হাত দেবেন। এরপর দেখেন এইখানে বলছে, ভালো করে বোঝেন ব্যাপারটা, এই চিহ্নটা অবশ্যই মনে রাখবেন, এটা চিহ্নটার উপর নিচ করার জন্য কি এখন এটা বাই TUFT, যে আমি USDT যদি আপনার থাকে তাহলে আপনি এখানে USDT amount এখানে বসিয়ে দেবেন, অটোমেটিক এখানে মানে অটোমেটিক এখানে ওই USDT কত পরিমাণ আপনার টোকেন হবে সেটা এখানে শো করবে এবং সোয়াইপ করে দিলে আপনার ডলারটা কনভার্ট হয়ে USDT হয়ে যাবে। USDT হয়ে সোয়াইপ করে দিলে আপনি পেয়ে যাবেন। যেহেতু আমি এই TUFT এখান থেকে আমি এই USDT করব, তাহলে আমার কি করতে হবে, এই যে অপশনটা আছে এখানে হাত দিতে হবে। এখানে হাত দিলে কি হয়, এই দেখেন এখানে যে হাত দিলাম তখন আমাকে এই সেল TUFT চলে আসলো ওপরে এবং ডলারটা USDT এখানে চলে আসলো। তাহলে আমি এখানে TUFTটা কি করব, আমি টোটাল যে TUFT কত ব্যালেন্স আছে সব দেখাচ্ছে এখানে 27,500। আমি যদি ম্যাক্সে হাত দিয়ে দিই তাহলে দেখেন 27,500 চলে এসছে। আর এখানে আমার 27,500 ডলারের কত ডলার হচ্ছে তাও দেখাচ্ছে $104.76 হচ্ছে আমার প্রফিট। এই 27,500 টোকেন আমার যে প্রফিটটা হয়েছে, আমি $50 যেটা আমি গ্যাস ফি দিয়ে কাটানোর পরও আমার লাভ পড়ে আছে 104.76। এইটা এখন USDT। তাহলে এইটার কাজটা কি, এইটার কাজটা হচ্ছে আপনার কি, এটাকে যখনই হাত দেবেন, এটা হাত দিলে কি হবে, বাই TUFT, আপনি ডলার থেকে এইখানে করতে পারবেন, ডলার যে ডলার আছে সেই ডলার থেকে আপনি এখানে টোকেন করতে পারবেন। যদি কোনো টোকেন থাকে আপনার, তাহলে এখানে আবার এখানে হাত দেবেন, সেল TUFT token থেকে আপনি এটা করতে পারবেন। চলুন আমি ম্যাক্স করে দিলাম, ম্যাক্স করে আমি টোটাল আমার $104.76 হচ্ছে, আমি এটাকে সোয়াইপ করে নেবো। তাহলে আমার টোটাল টোকেনটা বসে গেল, সেল করে দিচ্ছি, এখানে USDT পরিমাণ চলে এসেছে, এখানে সোয়াইপ করে দেবো, দেখেন হয়ে যাবে। সোয়াইপ করে দিলাম। আচ্ছা, সোয়াইপ করার সঙ্গে সঙ্গে TUT token by success হয়ে গেল, কমপ্লিট। আচ্ছা ক্লোজ, কমপ্লিট। এই দেখেন এখানে চলে আসেন, দেখেন ডলার চলে এসছে। এই দেখেন ওয়ালেট ব্যালেন্সে চলে এসছে কত ডলার, 106.43 চলে এসছে ডলার। আচ্ছা, এইটা যদিও বা চলে এসেছে, কারণ কিছু ছিল আমার ওয়ালেটে রিজার্ভেশন করেছিল। এটা যে টিমের ইনকাম, আপনার টিম যখন আপনার এখানে টাকা মেরেছে, তারা যখন রিজার্ভেশন করবে আপনি কিন্তু টিমের ইনকাম পাবেন। এখানে যে মেম্বারগুলো শো করছে দেখেন, কমিউনিটি এখানে অল মেম্বার শো করছে আপনার এখানে। এই অল মেম্বার যারা আপনার এই মেম্বারগুলো রয়েছে তারা যদি রিজার্ভেশন করে, এখানে হয়তো মেম্বার আসবে না, কিন্তু আপনি কিন্তু এদের যে ইনকামটা, রিজার্ভেশন ইনকামটা আপনি আগে যেমন পেতেন এখানেও ঠিক তেমনই পাবেন। আচ্ছা, এরপর আমি আপনাদেরকে দেখাবো, সবই দেখালাম, এরপর আমি দেখাবো আপনার উইথড্রল করে দেখাবো আপনাদেরকে। চলুন উইথড্রল করে দেখাচ্ছি। এই যে উইথড্রল লক করার জন্য অ্যাসেট অপশন আছে, এখানে অ্যাসেট অপশনে হাত দিলাম। হাত দেওয়ার পর না, উইথড্র করার আগে যেহেতু আমার ওয়ালেটে ব্যালেন্স একটু আছে, 106 আছে, আমি রিজার্ভেশনটা করে নিতে পারি এই সুযোগে। লেভেল ওয়ানের রিজার্ভেশন 50 থেকে 100 ডলারের মধ্যে, 50 থেকে 500 ডলারের মধ্যে থাকলে লেভেল ওয়ানের রিজার্ভেশন হয়। আমি রিজার্ভেশনটা করে নিতে পারি আগে, এটাই আমার বেটার হবে। আপনারা যখন তুলবেন রিজার্ভেশনটা করে নেবেন, তাহলে একটু অ্যামাউন্টটা বাড়বে।
চলো, যেহেতু আমি লেভেল 6, আমাকে লেভেল 6-এর কিন্তু ব্যালেন্স এখানে নেই, এখানে 106 ওয়ালেট ব্যালেন্স আছে, মানে এটা আমার লেভেল 1-এর ওয়ালেট ব্যালেন্স। তাহলে আমাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, এই লেভেল 6 এই ঘরে এসে সিলেক্ট করতে হবে লেভেল 1, এটা সিলেক্ট করতে হবে। আচ্ছা, এটা সিলেক্ট করে দিলাম, আমার লেভেল 1-এর ব্যালেন্সের অনুযায়ী আমি রিজার্ভেশনটা করতে পারবো এইখানে। যেহেতু লেভেল 1-এ আমি জানি যে $50 থেকে $500 মধ্যে থাকলে লেভেল 1, এখন $50 থেকে $1000 মধ্যে থাকলে লেভেল 1 হচ্ছে। চলুন দেখা যাক, রিজার্ভেশনটা করি। আমাদের যে কনফার্ম লেখা আছে, আমি কনফার্ম লেখা হাত দেবো। লেভেল 1-এ যতক্ষণ আপনার এইটা শো করবে, এইটা শো না করবে, ততক্ষণ আপনি এই কনফার্ম হাত দিলে কনফার্ম হবে না। আমি এবার কনফার্ম হাত দেবো, এবার হবে। এক মিনিট, ব্যালেন্সটা এখনও শো করেনি। এখানে ওয়ালেট ব্যালেন্স কিন্তু 0 দেখাচ্ছে, এখনও আসেনি। এইটা না আসা পর্যন্ত হবে না। এবার এসেছে, এবার হবে। এই ফরবিডেন যেটা বলছে এটা মানে জানেন তো, সার্ভারের প্রবলেম। চলো কনফার্ম করে দিয়েছি, অপারেটিং চলছে, এবার রিজার্ভেশন হচ্ছে। প্রতিদিন কি করবেন আপনারা, যখন আপনি ওয়ালেট ব্যালেন্সটা TUFT থেকে যখন আপনি USDT করবেন না, উইথড্রল করার আগে একবার রিজার্ভেশনটা করে নেবেন। এতে করে কি হয় যে আপনার ওয়ালেট ব্যালেন্সটা একটু হলেও বেড়ে যাবে, ঠিক আছে। আমি ধরুন কনফার্মে হাত দিয়ে দিলাম, কালেকশনে গেলাম, দেখা যাক কিছু বাদলো কিনা। এই ধরেন কালেকশনে এসে যে সেল অপশন আছে, আমি সেল করে দিলাম, কমপ্লিট করে দিলাম। মিস ম্যাচিং চলছে, $93.77 কেটেছে। তারপরে আমি এখান থেকে মোটামুটি $1 প্লাস আমি ইনকাম করব। তাহলে এই যে $1 ইনকাম হয়ে গেল এক্সট্রা, এটা একটা এক্সট্রা লাভ, এটা আপনি করবেন বুদ্ধি করে, এটাও আপনি করবেন। আজকে আমি ভিডিওটিতে টোটাল দেখাচ্ছি কিভাবে আপনি কিভাবে টোকেন লাগাবেন, মানে আপনি স্টেক করবেন, কিভাবে আনস্টেক করবেন, কিভাবে আপনার TUFT token থেকে আপনি ডলারে কনভার্ট করবেন, কিভাবে উইথড্রল করবেন, পুরো A to Z দেখাচ্ছি। একটু মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটি, আপনার অনেক হেল্পফুল হতে পারে। এই দেখুন 108 হয়ে গেল, তার মানে $1.68 পেয়েছি, 108 হয়ে গেল, বেড়ে গেল। এবার আমি উইথড্রল করবো, অ্যাসেটে চলে যাই। অ্যাসেটে গিয়ে অলরেডি আমি এর আগে উইথড্রল করেছি $89, দেখেছেন আপনারা, সাকসেস। আজকেও আমি সব উইথড্রল মারবো, কত আছে 108ই মারবো। উইথড্রল হাত দিলাম, BEP20 address link করা আছে, আমি এখন মেরে দেবো অল উইথড্র 108.11, পয়েন্ট 11টা থাক, 108 তুলে দিই, ঠিক আছে। $5.4 কেটে বাদ বাকিটা আসবে, মানে 103 আসবে আবার। তাহলে গেটে হাত দিলাম, ইমেল ওটিপিটা নেবো।
এই দেখেন মেসেজ এসছে 041593। এবার অথেন্টিকেটর নেবো, 627 553। এবার সাবমিট, কনফার্ম। ফরবিডেন, ওই একই সমস্যা, সার্ভার প্রবলেম, অসুবিধা নেই, আপনি আবার ট্রাই করবেন, আপনি আবার ট্রাই করুন। এটা সার্ভারের সমস্যার জন্য হচ্ছে, এই নিয়ে ঘাবড়াবেন না যে ফরবিডেন হচ্ছে মানে আমার যে হচ্ছে না, এটা কোনো ঘাবড়ানোর কোনো কারণ নেই, সার্ভারের জন্য হচ্ছে, আপনি ট্রাই করেন। উইথড্র হাত দিচ্ছি, চলুন আরেকবার, আবার অ্যাড্রেস চলে আসলো, মেলে হাত দিলাম। এই ফরবিডেন মানে সার্ভারের প্রবলেম। তাও দেখা যাক, পরিবেশে 041593, 041593, অথেন্টিকেট OTP 755 648, 755 648, submit, confirm হয়ে গেছে। এবার হয়েছে, দেখেন 96 ঘন্টা টাইম দিয়েছে, কিন্তু আমাকে উইথড্রল দিয়েছিল কিন্তু 1 ঘন্টায়, এই সরি 24 ঘন্টায় উইথড্রল দিয়েছিল, 24 ঘন্টায়। আর তাহলে টোটাল আমার $197 উইথড্রল হয়ে যাবে। উইথড্রল বসিয়ে দিলাম। আর এখানে আমি আবারও স্টেকও লাগিয়ে দিয়েছি 15 দিনের জন্য, 5,000 টাকা ডেলি দেবে। বেশি আশা করবেন না, শর্ট টাইমে স্টেক লাগাবেন, এটুকু আমি আপনাদেরকে বলবো। তো আজকের ভিডিওটি এতটুকুই, আশা করছি ভিডিওটি আপনাদের প্রচুর হেল্পফুল হবে। ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। Okay friends, thanks. Joy Treasure Fun.